আপনার হাতের মোবাইলটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে কি করবেন? সর্বপ্রথম আমরা ব্যাটারি লাগিয়ে চেক করব আমাদের যে হাতে মোবাইলটা আছে মোবাইলটা চলে কিনা। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি লাগানোর পর এই মোবাইলটা অন হচ্ছে না। দীর্ঘক্ষণ চেষ্টা করেছে কাস্টমার, আমিও অনেক চেষ্টা করেছি কিন্তু চালু হয় না। এখন আমার সামনে যে একটা পাওয়ার সাপ্লাই আছে, মানে মোবাইলের পাওয়ার সাপ্লাই, এখানে আমরা টেস্ট করে দেখব এখানে পাওয়ার সাপ্লাই দিয়ে এটা চালু হয় কিনা। অনেক সময় দেখা যায় কি, আমরা দীর্ঘদিন মোবাইলটা চালানোর পর হঠাৎ করে হাত থেকে পড়লো বা নিজে নিজেই বন্ধ হয়ে গেল, তাহলে এই সমস্যাগুলো কেন হয়? এখানে যে দেখতে পাচ্ছেন রিডিংয়ে মাত্র দুইটা রিডিং দেখাচ্ছে, আবার যখন আমি পাওয়ার বাটন ছেড়ে দিচ্ছি আবার চলে যাচ্ছে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন? এই ধরনের সমস্যা হলে কিভাবে আপনি মোবাইলটা ঠিক করবেন তাই দেখানো হবে। আগে আমি মোবাইলের কেসিংটা খুলে নিই। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই পেজে নতুন হয়ে থাকেন, তাহলে পেজটা ফলো দিবেন, লাইক দিবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন, আমি ভালোবাসা দিয়ে যাব আপনাকে। তো আমরা সর্বপ্রথম এটাকে খুলে নেব। এটাকে খুলে নেওয়ার পর আমরা দেখব এখানে কোনো ফাঙ্গাস জমে আছে কিনা, মানে কোনো শর্ট আছে কিনা। মোবাইল ফোন বেশিরভাগই নষ্ট হয় শর্টের কারণে। ক্যাপাসিটার শর্ট হয়ে থাকে, আইসি শর্ট হয়ে থাকে বা যে কোনো কিছু শর্ট হয়ে থাকে। একদম দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার আছে, মাদারবোর্ডে কোনো সমস্যা নাই। তবে এই টিনটা খুলতে হবে। এই টিনটা খোলার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি টিনের ভিতরে কোনো সমস্যা আছে কিনা। টিনটা খোলার পর আপনারা দেখতে পাচ্ছেন টিনের ভিতরে তিনটা আইসি আছে, একটা নেটওয়ার্ক আছে, একটা সিপিইউ আর একটা র্যাম। তো এই যে এটা হলো মিডিয়াটেক সিপিইউ। আমরা কি করব, আগে এই সিপিইউটাকে একটু ফেস দিয়ে আমরা একটু ফেস দিয়ে হালকা হিট দিয়ে নিব। দেখি অনেক সময় কি হয়, সিপিইউগুলো একটু নষ্ট হয়ে গেলে এই কারণে, সিপিইউগুলো একটু দুর্বল হয়ে গেলে এই কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। আমার দোকানটা যেহেতু রোডের সাইডে, আমি যখন কথা বলি অনেক গাড়ি যায়, গাড়ি হরেন আসে, আপনারা এতে মনে কষ্ট নেবেন না। ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন কিভাবে মোবাইল সার্ভিসিং করা হয়, ডেড মোবাইলগুলো কিভাবে আমরা রিপেয়ারিং করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মেকানিকের একটা পেস্ট আছে, এই পেস্টটা এখানে একটু ব্যবহার করব। তো আপনারা যেই পেস্ট আছে আপনাদের কাছে ওই পেস্টটা ব্যবহার করবেন, তবে দামি পেস্ট ব্যবহার করার চেষ্টা করবেন, না হলে পেস্টের ভিতরে অনেক বালু কণা থাকে, এগুলোর কারণে কিন্তু আপনি যখন পেস্ট দিবেন তখন আরও সমস্যা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি এখন একটু পেস্ট নিয়ে আমি এই আইসিটাকে গরম করছি। গরম করার পর আমি একটু পেস্ট দিব, পেস্ট দিয়ে আমি পুরোটা সার্কিটটাকে একটু হিট দিব। অনেক সময় দেখা যায় নিজে নিজে রাত্রে চার্জ শেষ হয়ে যায়, চার্জ শেষ হওয়ার কারণে মোবাইলটা অফ হয়ে থাকে। অফ হয়ে যাওয়ার পর সকালে যখন আমরা মোবাইলটা চার্জ দিই তখন আর চার্জ হয় না, এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি সর্বপ্রথম কী করবো, একটু হিট দিব, হিট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, এই পর্যন্ত ভয়েস দিলাম, লাস্টে আর একটু ভয়েস দিব। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হিট দেওয়ার পর যখন আমি মোবাইলটা এখন পাওয়ার সাপ্লাইতে লাগাইলাম, এখন 15 রিডিং উঠেছে, মানে মোবাইলটা রানিং হয়ে গেছে। এখন আপনারা এইভাবে যে কোনো ডেড মোবাইল এইভাবে আপনারা রিপেয়ারিং করবেন। আগাদি আপনারা step by step battery check করবেন, তারপর পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করবেন, তারপরে আইসি একটু হিট দিয়ে দেখবেন ফেস্ট দিয়ে, তাহলে আপনার মোবাইলটা ঠিক হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।